আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব দর্শক, Aqua Helpline BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি যশোরে এসেছিলাম আমার এক মৎস্য চাষি খামারি ভাই প্রসেনজিৎ দাদার কাছে। প্রসেনজিৎ দাদা আমাকে এই ঝিকরগাছা উপজেলার Godkhali নামক একটা জায়গায় মানে ফুলের রাজধানী নামে খ্যাত একটি জায়গায় এখানে নিয়ে এসেছে। তো সে দাদার সাথে এখানে এসে আমি তো অভিভূত হয়ে গেছি। এখানে শুধু মানে শত শত একর জায়গায় ফুলের চাষ হয়। এখানে শীতের সিজনে হাজার হাজার মানুষ নাকি এই ফুল বাগান দেখতে আসে। তো এরকমই একটা বাগানে এসেছি। কিছুক্ষণ আগে আমরা এই বাগানের মালিকের সাথে কথাও বলেছি, মিন্টু গাজী ভাইয়ের সাথে। তো এই যে ফুল গাছে স্প্রে করছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ফুল গাছ মানে চাষ নিয়ে দুটি কথা বলবো। ভারতের রিগেইন ভিটা কেয়ার, বোরোভিটা, সাইটোলিন, ক্যাশ, নিমিক্স গোল্ড এই কয়েকটা প্রোডাক্ট এই ফুল চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইতিমধ্যেই বগুড়ায় জনি ভাই নামের এক ফুল চাষি, তিনি জারবেরা ফুলের আবাদ করেন। আমাদের এই রিগেইন ভিটা কেয়ার, জেনোভিট, বোরোভিটা, সাইটোলিন, ক্যাশ, নিমিক্স গোল্ড এগুলি ব্যবহার করে সুফল পেয়েছেন। আমরা মিন্টু ভাইকে বলেছি, এই ফুল বাগানের মালিক, তাকেও এই প্রোডাক্টগুলি ব্যবহার করার পরামর্শ দিয়েছি। পাশাপাশি সারা বাংলাদেশের যত ফুল চাষি ভাই আছেন সকলকে জানাবো যে আপনারা সম্ভব হলে যশোরের এই ঝিকরগাছার Godkhali এলাকায় এসে ফুল চাষ সম্পর্কে মানে দেখে যাবেন, এই ফুল চাষের সম্পর্কে জেনে যাবেন। এবং ফুল চাষের যারা যদি সফল হতে চান আপনারা ইচ্ছে করলে রিগেন ভিটা কেয়ার, জেনোভিট, বোরোভিটা, সাইটোলিন, ক্যাশ, নিমিক্স গোল্ড এগুলিও ব্যবহার করতে পারেন। এবং সাথে সাথে প্রসেনজিৎ দাদাকে খুবই ধন্যবাদ জানাবো যেরকম একটা সুন্দরময় একটা এরকম একটা সুন্দরতম জায়গায় আপনি আমাকে নিয়ে এসে এই ফুল বাগানগুলি দেখার সুযোগ করে দিলেন, মিন্টু ভাইয়ের সাথে পরিচয় করে দিয়েছেন। মিন্টু ভাইয়ের সাথে আশা করি আমাদের ভবিষ্যতে এই রিগেন ভিটা কেয়ার, জেনোভিট, বোরোভিটা, সাইটোলিন, ক্যাশ, নিমিক্স গোল্ড এগুলি নিয়ে হয়তো একটা নতুন ব্যবসার সম্ভাবনা সৃষ্টি হবে, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।